আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে ঢুকলেই মনে হবে আপনি এক অন্য জগতে পা রেখেছেন, যেখানে স্থাপত্য শিল্প, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছে। আজ আমি আপনাদের নিয়ে চলছি ওমানের মাস্কাটের অন্যতম আইকনিক স্থাপত্য সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদে। 1992 সালে সুলতান কাবুস বিন সাঈদের নির্দেশে শুরু হয় এই মসজিদের নির্মাণ কাজ। দীর্ঘ 6 বছর চেষ্টায় 2001 সালে এটি উন্মুক্ত করা হয় জনসাধারণের জন্য। এই মসজিদটি ওমানের বৃহত্তম মসজিদ, যেখানে একসঙ্গে প্রায় 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে বিশেষ ভারতীয় বেলে পাথর, যা একে অভিজাতের ছোঁয়া দিয়েছে। এই মসজিদটি 4,16,000 বর্গ মিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই মসজিদের পরিবেশ এতটাই প্রশান্ত যে এখানে এসে মনে হয় সময় থমকে গেছে। মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে অন্যতম হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হাতে বোনা কার্পেট, যা তৈরিতে 600 জন কারিগর 4 বছর ধরে কাজ করেছেন। এছাড়া এখানে রয়েছে বিশাল ক্রিস্টালের ঝাড়বাতি, যা পুরো হলটিকে অসাধারণ আলোয় আলোকিত করে তোলে। শুধু মুসলমান নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকেরা আসেন ইসলামের স্থাপত্যশৈলী ও ওমানের সাংস্কৃতিক সম্পর্কে জানার জন্য। সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ওমানের সংস্কৃতি, ইতিহাস আতিথেয়তার প্রতীক। এটি ওমানের ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা বছরের পর বছর ধরে দর্শনার্থীদের মুগ্ধ করে আসছে। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং ওমানের ঐতিহ্য, ইসলামী স্থাপত্য শৈলী এবং আধুনিক কারুকার্যের এক অসাধারণ মিশ্রণ।